আর বলোনি বাবু, অনুরাগের ছোঁয়া সিরিয়ালটাতে যে কী হতে যাচ্ছে তোমরা জানতে পারলে তোমরাও কিন্তু আঁতকে উঠবে। রূপা যখন কৃষ্ণকে ওখান থেকে বের করে দেয় তখন কিন্তু দীপা চ্যালেঞ্জ করে, আমি সত্যিটা প্রমাণ করেই ছাড়বো। এদিকে তো কৃষ্ণকে জেলে ভইরা দিয়েছে, কিন্তু আদালতে কুন্তলা আর রুডির মুখোশ কিন্তু দীপাই খুলবে, সত্যিটা প্রমাণ করেই ফেলবে। সে যেহেতু কৃষ্ণকে প্রমিস করেছে যে আমি তোমাকে ঠিক জেল থেকে ছাইড়া নিয়ে যাব, কৃষ্ণকে তো এখন জেলে ভইরা দিয়েছে। দীপা, অবিনাশ সবাই কত চেষ্টা করে তাকে জেল থেকে ছাড়ানোর জন্য, কিন্তু পুলিশ বলে যে ম্যাডাম, অবিনাশবাবু আর কিচ্ছু হবে না, কারণ ওনার নামে কেস ফাইল জারি হয়েছে আর ওনার কেসটা লড়ছেন কুন্তলা, খুব ভয়ানক মহিলা, আমরা কিন্তু আর কিছু করতে পারবো নাই। আপনাদেরকে যদি কিছু প্রমাণ করতেই হয় তাহলে আপনারা আদালতে গিয়ে প্রমাণ করেন, এখানে আর কিচ্ছু হবে না। দীপা তখন কৃষ্ণকে বলে, বাবা কৃষ্ণ, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি ঠিক ছাইড়া নিয়ে যাবো, তুমি শুধু কোর্টে গিয়ে সত্যি কথাটা বইলো, না হলে তো আমরা কিছু করতেই পারবো না। তখন কৃষ্ণ বলে যে মা, আমি সোনার নামে কিন্তু কোনো খারাপ কথা বলতে পারবো না, সোনা মনে কষ্ট পেলে আমার খুব কষ্ট হয়, আমি ওকে বোনের চোখে দেখি। তখন দীপা বলে যে না বাবা, তোমাকে কোনো খারাপ কথা বলতে হবে না, যেটুকু সত্যি তুমি সেটুকুই বলো, তাহলেই আমাদের অনেক কাজে লাগবে। কৃষ্ণ তখন বলে ঠিক আছে মা, আমি তাই করব। দীপা বলে তোমাকে ছাড়ানোর জন্য যদি আমাকে দীপালি থেকে দীপা সাজতে হয় আমি নিশ্চয়ই সাজবো, কিন্তু তোমাকে আমি এখান থেকে বের করেই নিয়ে যাবো, আর ওই কুন্তলা আর রুডির মুখোশ কিন্তু আমি ছিঁড়ে ফেলে দেবো, তুমি দেখে লিও। এইদিকে আবার আমাদের পাকা বুড়ি লাবণ্য, সে তো দীপালিকে জানে যে আমার বড়মা দীপা, ও সব বইলা দিয়েছে যে বড়মা আমি সব দেখেছি, তুমি চাইলে আবার সিসিটিভিটা চেক করে লিও। দীপা তখন লাবণ্যর কথায় বিশ্বাস করে তার মাথায় বুদ্ধি আছে, হ্যাঁ এটাই তো একমাত্র সহজ উপায়, সিসিটিভিটা যদি আমি আদালতে প্রমাণ করতে পারি তাহলে তো আমার কৃষ্ণ বেটা বেঁচেই যাবে। তখন সে সিসিটিভিটাকে নিয়ে আদালতে চলে যায়। সেইখানে তো এবার কৃষ্ণকে সাজা দিল বলে ঘোষণা কইরা দিল। ঠিক সেই মুহূর্তে যেয়ে পুরো একদম ভুল পাল্টে দিল দীপা আদালতের ওখানে গিয়ে সঙ্গে সঙ্গে সিসিটিভিটা দিয়ে বলে যে এই দেখুন, এখানে রুটি আর কুন্তলাই হচ্ছে মেন দোষী, আমার কৃষ্ণ বেটা নয়। তখন তো আদালতে কৃষ্ণ আর রুটিকে কৃষ্ণকে ছেড়ে দেয়, আর রুটি আর কুন্তলাকে তো একদম জেলে ভইরা দেয়।